Jawaharlal Nehru National Youth Computer Academy Study Centre AK Infotech এবং একে ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার তাদের রাজারহাট ব্রাঞ্চের কম্পিউটার প্রশিক্ষণের বার্ষিক ফলাফল ঘোষণা করল 10ই জুন সোমবার। সংস্থার কর্তৃপক্ষ পার্থপ্রতিম সেন সহ উপস্থিত ছিলেন ব্রাঞ্চের শিক্ষক শিক্ষিকারা। এদিন প্রায় 153 জন ছাত্রছাত্রীকে তুলে দেওয়া হলো বার্ষিক ফলাফল এবং শংসাপত্র। দীর্ঘ 23 বছর ধরে কম্পিউটার জগতে পাঠ্যক্রমের পাশাপাশি ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্টের দিকে বিশেষ নজর রেখেছে এই সংস্থা। বার্ষিক ফলাফল পাওয়ার পর ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং কর্ণধার পার্থপ্রতিম সেন ঠিক কি জানালেন সমাচার টিভিকে দেওয়া সাক্ষাৎকারে দেখে নিন এক নজরে। দেখতে থাকুন সমাচার টিভি।
পেলে? প্রত্যেক স্যার ম্যাডাম তোমাকে কি,
স্যার ম্যাম খুবই গাইড করেছে, আর নাহলে এটা মানে এ ছিল না।
তুমি কটা কোর্স এখান থেকে পেলে?
আমি তিনটে কোর্স।
মানে তুমি তিনটে শিখেছো, মানে কম্পিউটার বাদ দিয়ে
হ্যাঁ। হ্যাঁ।
কোন কোর্সটার উপরে তোমার ভবিষ্যৎটাকে দাঁড় করাবে বলে ঠিক করলে যে এখান থেকে যেগুলো শিখেছো তার জন্য, যেহেতু 100% জব অ্যাসিস্ট্যান্ট এখানে ব্যবস্থা, কোন কোর্সটা দিয়ে তুমি ভবিষ্যৎ করবে?
কম্পিউটারের কোনো।
আচ্ছা শোনা যাচ্ছে পার্থ স্যার স্বয়ং নিজে এসে এখানে স্পোকেন ইংলিশ ক্লাস করা, তো স্যারের ক্লাস অ্যাটেন্ড ভালো লেগেছে?
হ্যাঁ।
স্যার বলে যেগুলো বাড়িতে নিয়ে হয়তো রিভিশন দেওয়ার জন্য সেগুলো তোমরা করবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি গার্জেনের কাছে, যে গার্জেন আপনাদের যদি কিছু বক্তব্য থাকে।
কেমন লাগছে আজকে ছেলে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং পার্থ স্যারের হাত থেকে পদকও পেল, এটা আজকে আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দের বিষয়। ছেলে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে মায়েদের তো খুব গর্বই লাগে না। এবারে ওই ছেলে যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তখন স্যারদের অনেক অনেক সংস্থাই গেছে, তো শুনেছি। তারপরে তখন তো কাউকে চিনতাম না, জানতামও না। তারপরে তোমার অনেকের কাছ থেকে জানা বোঝা হয়ে স্যারের এখানে এলাম, ভর্তি করলাম, করে তো দেখলাম ভালোই শিখছে।
এত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ছিল রাজারহাটের বুকে, এখানেই কেন দিলেন?
হ্যাঁ, আশেপাশে সবার কাছে শুনলাম যে ওটা ভালো, সবাই বললো ভালো, সেই হিসাবেই ভর্তি করলাম।
আজ একটা সাবজেক্টে পাঁচটা সাবজেক্ট তোমরা ফ্রিতে পেয়েছো, কোন সাবজেক্টটা সব থেকে বেশি ভালো লেগেছে?
ট্যালি।
ট্যালি। কেন?
ট্যালিটা অ্যাকাউন্টেন্সের খুব ভালো লেগেছে। ট্যালি থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি।
তো একটা সাবজেক্ট যখন পড়াচ্ছে তার সঙ্গে পাঁচটা সাবজেক্ট ফ্রি, এটা কি কোথাও কোনো জায়গায় অন্যান্য সেন্টারে শুনেছেন?
না।
তাহলে এটা বেনিফিট কারা পেল?
আমরা পেয়েছি, সকল স্টুডেন্ট।
নামটা
রাহুল বিশ্বাস।
রেখে
আমি বলব।
আচ্ছা, ভর্তির সময় তোমাদেরকে বলা হয়েছিল যে তোমাদের পরপর যে কোর্সগুলো করানো একটি কম্পিউটার কোর্সের জন্য 5টা কম্পিউটার ফ্রি এবং তার এক্সাম ফিসটাও দিতে হবে ডেফিনেটলি, এবং তোমরা সেই বুঝে কি রেজাল্ট সার্টিফিকেট সব পেয়ে গেছো? সব করে পেয়ে গেছো।
হ্যাঁ,
মানে এর আগে কি কি সার্টিফিকেটের রেজাল্ট সার্টিফিকেট পেয়েছো তোমরা?
আমরা স্পোকেন ইংলিশ পেয়েছি, হার্ডওয়ার্ক পেয়েছি, নেটওয়ার্কিং পেয়েছি।
আর আজকে তোমরা পেলে 1 ইয়ারের diploma certificate, DOA, diploma in office application পেয়েছো।
আজকে
আচ্ছা, তার সঙ্গে একটা সবসময় সমাজে প্রচলিত একটা ওয়ার্ড আছে যে একি ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার পার্সোনাল ইনস্টিটিউট করে শুধুমাত্র কম্পিউটার কোর্স না, তার সঙ্গে জব প্লেসমেন্ট। তো তোমাদের জানাশোনা আছে যে হ্যাঁ সত্যি এরকম আমরা জব প্লেসমেন্ট দেওয়া হয়, সে ব্যাপারে তোমার কিছু মন্তব্য? হ্যাঁ, তোমরা শুনেছি যে হ্যাঁ সত্যি জব প্লেসমেন্ট দেওয়া হয়।
হ্যাঁ, এখানে জব প্লেসমেন্ট দেওয়া হয়। আর আমি অনুদীপ ফাউন্ডেশনের ভেতরে আছি।
আচ্ছা
অনুদীপ ফাউন্ডেশন আমার ইয়ে কোর্স করেছি।
আচ্ছা, তো অলরেডি তুমি করেছো, মানে যে যে পার্টটা নিয়ে আমরা কাজ করছি অনুদীপ ফাউন্ডেশন থেকে, সেখানে থেকে তুমি কোর্স করে নিয়েছো, জব প্লেসমেন্ট ব্যাপারটা আমাদের রয়েছে।
হ্যাঁ।
Very good. তো গার্জেনের কাছে আমি আসছি যে গার্জেন আপনার যদি কিছু বক্তব্য রাখতেন যে দীর্ঘদিনে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যখন হয়তো আপনার ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গেছিল সেই মুহূর্তে আলোচনার বিষয় ছিল, অনেক কোম্পানি গেছিল, বাট তার মধ্যে হয়তো কোনো জায়গাতে হয়তো আপনার এই সংস্থার প্রতি একটা আলাদা বিশ্বাস লেগেছিল, সেটা যদি আপনি এক্সপ্লেন করতেন।
আমি অনেক জায়গায় শুনেছি যে এখানে খুব সুন্দর মানে এর পরিষেবা দেওয়া হয়।
ভালোভাবে শেখানো হয়।
হ্যাঁ, তার জন্য আমি এখানে আসিনি এখনো, আমার ছেলেকেই পাঠিয়েছি। ও নিজে মানে
যে গার্জেন আপনার যদি কিছু বক্তব্য রাখতেন যে দীর্ঘদিনে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যখন হয়তো আপনার ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গেছিল সেই মুহূর্তে আলোচনার বিষয় ছিল, অনেক কোম্পানি গেছিল, বাট তার মধ্যে হয়তো কোনো জায়গাতে হয়তো আপনার এই সংস্থার প্রতি একটা আলাদা বিশ্বাস লেগেছিল, সেটা যদি আপনি এক্সপ্লেন করতেন।
আমি অনেক জায়গায় শুনেছি যে এখানে খুব সুন্দর মানে এর পরিষেবা দেওয়া হয়।
ভালোভাবে শেখানো হয়।
হ্যাঁ, তার জন্য আমি এখানে আসিনি এখনো, আমার ছেলেকেই পাঠিয়েছি। ও নিজে মানে অন্যের মুখ থেকে শুনে এই পর্যন্ত এসছে। ও যে এখানে ভর্তি হবে তাও আমাকে প্রথম বলেনি, তারপরে বলছে বাবা আমি ভর্তি হব। আমি বলি এটা
তো যে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে সেই মুহূর্তে আপনার ছেলের প্রতি কি প্রতিক্রিয়া ছিল?
আমার খুবই ইচ্ছে ছিল যে ছেলেকে একটু পড়াশুনো শেখাবো বা একটু এ করবো, কিন্তু পরিস্থিতি তখন পারেনি। কিন্তু আমার ছেলেরা আমার গর্বিত যে আমার ছেলে জীবনে টিউশনি মাস্টার নিইনি ছোটোর থেকে, ও যা করেছে ওর নিজের ব্রেনে।
পার্থ সবসময় একটা চিন্তা ভাবনা থাকে যে যতটা পারে গার্জেনদের পাশে দাঁড়ানোর জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের যে ইকোনমিক্যাল স্ট্রাকচার, সেখানে দাঁড়িয়ে পার্থদের প্রতিশ্রুতি থাকে স্টুডেন্ট এবং গার্জেনদের প্রতি যে একটি কম্পিউটার কোর্সের ফিজ আপনি কষ্ট করে দিন, বাকি 5টা প্রফেশনাল কোর্স আমাদের তরফ থেকে যেটুকু সাধ্য আছে সেটুকু আমরা চেষ্টা করবো। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি পার্থসারথী ইনস্টিটিউট একে ইনফোটেক ন্যাশনাল সেন্টারের প্রতি কতটা আপ্লুত?
আমি খুব গর্বিত।
এরকম ভাবেই যেন প্রতিষ্ঠান বছরকে বছর সমস্ত গার্জেনের দাঁড়াতে হয়।
বছর।
ভেরি গুড, ভীষণ ভালো লাগলো।
নামটা বলে
স্বস্তিকা ঘোষ। তো স্বস্তিকা ঘোষ আমার নাম। তো এখানে আমি এক বছর কোর্স করেছি, খুবই ভালো স্যার ম্যামরা ক্লাস করিয়েছেন আমাদেরকে, তার রেজাল্ট হলো আজকে আমাদের। আর আমরা পার্থ স্যারের কাছে স্পোকেন ক্লাস করেছি, খুবই ভালো ক্লাস করিয়েছেন উনি। তো এটুখানি বলবো, আর কি বলবো, রেজাল্টই তো বোঝা যাচ্ছে।
একটা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী যখন একটা ইংলিশ স্পোকেন কোথাও শিখতে যায়, তার জন্য কিন্তু অনেক টাকা খরচা করে, কিন্তু সেটা শিখতে পারে না।
না না, আমাদের সেরকম কোনো টাকা খরচা হয়নি, কারণ আমরা একটা কোর্সের সাথে আমরা ভালোই শিখেছি।
কিন্তু কতটা শিখেছো সেটা যদি আমাদেরকে
স্যার প্রচুর গাইড করেছেন আমাদের, এবং আমরা যখন কম্পিউটারে ক্লাস করতাম তখন রাহুল স্যার ছিলেন, নন্টু স্যার, সুমন স্যার, বিপ্লব স্যার খুব গাইড করেছেন আমাদেরকে।
কাজ বাজের ক্ষেত্রে ভবিষ্যতে কি স্যারের দেওয়া যে সাবজেক্ট টোটাল 6টা, সেটা কি কাজে লাগবে বলে মনে করছো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজে লাগবে, কারণ খুব ভালোভাবে শেখানো হয়েছে আমাদেরকে এখানে। তো স্যারের এখানেও তো জবের ব্যবস্থা আছে, তো চেষ্টা করবো।
মানে এইটুকু বিশ্বাস আছে যে এতদিন যখন হয়ে গেল তাহলে পরবর্তী ক্ষেত্রে জব প্লেসমেন্ট ব্যাপারটা স্যারের মাধ্যমে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। হ্যাঁ।
আর তার মধ্যে একটা কথা বলবো, নিজেদের সেলফ প্রিপারেশনটা তোমরা অবশ্যই রাখবে।
হুম হুম।
চলে যাচ্ছি সোয়াস্তিকা মার কাছে। ম্যাডাম,
আমি পুরোপুরি স্যাটিসফাইড যে এখানে ভর্তি করে আমি কোনো রকম ভুল করিনি। মানে আমার হাজবেন্ড এটার ঠিকানাটা নিয়ে গেছিলেন, আমি আরও তো এখানে অনেক আছেন, তার মধ্যে আমাদের এটাই বেস্ট লেগেছে। আর এখানকার স্যার ম্যামরা ভীষণই ভালো, ভীষণই গাইডেন্স করে। আজ পর্যন্ত কোনো কমপ্লেন শুনিনি এই সেন্টারের নামে, তবে আমার ভালো লেগেছে। আমার মেয়ে যে মেয়ে, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আজ আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর আমার মেয়ের মানে জন্য আমি গর্ব বোধ করছি, যেহেতু আজকে একটা মেডেল পেয়েছে। এটা সব বাবা মায়েরই হয়, আমার কোনো ইয়ে নেই, আমি খুব মানে স্যাটিসফাইড এখানে ভর্তি করে।
আর সত্যটা বলতে কি, সম্পূর্ণটাই হচ্ছে স্টুডেন্টদের ভালোবাসা, ভালো রেসপন্স, গার্জেনদের অগাধ বিশ্বাস, ঈশ্বরের আশীর্বাদ, আপনাদেরও সাপোর্ট। সত্যি কথা বলতে কি, জওহরলাল নেহরু জাতীয় যুব কম্পিউটার একাডেমির স্টাডি সেন্টার একে ইনফোটেক এবং একে ইনফোটেক national centre since 2023, but একে ইনফোটেক এই সংস্থাটি স্থাপিত হয়েছিল সাল 2001, আজ 2024। তো দীর্ঘদিন ধরে আমরা প্রতিষ্ঠান চালিয়ে আসছি computer education along with spoken English. আমরা 2001 সালে একে ইনফোটেক স্থাপিত হয়েছিল আমাদের জ্যাংড়া ব্রাঞ্চের মাধ্যমে বাগুইআটিতে। তারপরে 2012-তে আমরা পা রাখি রাজারহাটে। তার কারণ রাজারহাটের স্টুডেন্টদের ক্ষেত্রে আমি একটা বলবো সত্যি কথা, বাগুইআটি, নাগেরবাজার, রাজারহাট আমাদের তিনটে ব্রাঞ্চ, জওহরলাল নেহরু জাতীয় যুব computer academy study centre, একে ইনফোটেক, একে ইনফোটেক ন্যাশনাল সেন্টার। কম আর বেশি কোনো এক জায়গায় ভীষণ ভালো লাগে যে তুলনামূলকভাবে রাজারহাট স্টুডেন্টদের, আর রাজারহাট যে টোটাল এরিয়া, শুধু রাজারহাট না, মানে পোলেরহাট বলুন, শেখরপুর বলুন, এদিকে আমিনপুর, এই যে টোটাল এত বড় যে রাজারহাট যে বেস, সেখানকার স্টুডেন্টদের পড়াশোনা করার মানসিকতা একটা অন্য ধরনের। এখানে স্টুডেন্টদেরকে আমরা শেখাতে গিয়ে আমরা স্টুডেন্টদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, এটা ভালো লাগে। ডিসিপ্লিন ম্যানার্স বলুন বা ওদের পড়াশোনা করার মানসিকতা, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। মানে
আমার নাম চন্দন ব্যানার্জি। তো আজকের খুবই খুশি লাগলো। আর এই যে একে ইনস্টিটিউট বলে কোনো ইনস্টিটিউট ছিল, এসেছি প্রথম, এসে যে স্যার ম্যামের এত গাইডনেস, এত মানে পুরো ফ্রেন্ডলিভাবে হাতে ধরে যেন শেখানো হয় বাচ্চাদেরকে, তেমনভাবে শিখেছি। আর বলতে গেলে খুবই খুবই খুশি হচ্ছি যে আজ এমন এসে দাঁড়িয়েছি, কথা বলছি, স্যার ম্যামদের সাথে মিশছি। আর বলতে গেলে স্পেশালি আমাদের পার্থ স্যার আমাদেরকে স্পোকেন ইংলিশ ক্লাস করিয়েছে খুবই সুন্দরভাবে, আর গাইডনেসও খুব সুন্দর করেছে।
আমার নাম সঙ্গীতা মুখার্জি। এখানে খুব সুন্দর শিখিয়েছে। আর এখানে মানে স্পোকেন ইংলিশ ক্লাসটা আমার তো খুবই ভালো লেগেছে, কারণ পার্থ স্যার এখানে খুব মজা করে আনন্দ করে আমাদের সবার সাথে করিয়েছে। আর এখানে সব স্যার আমাদের হাতে ধরিয়ে শিখিয়েছে, মানে যেটা বুঝতে পারিনি সেটা আমাদের অনেকবার করেই বুঝিয়ে বুঝিয়ে করিয়েছে, কোনো বিরক্তি হয়নি ওনারা। আর এখানে খুব সুন্দর ব্রাইটনেস, আর আমাদের এখানে সব সুযোগ সুবিধা ছিল, খুব ভালো লেগেছে।